আসসালামু আলাইকুম। থার্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টে Hablu Programmer full stack web development কোর্সে Enrollment চলছে। এই জার্নিকে অনেক বেশি স্মুথ এবং পার্সোনালাইজ লার্নিং হিসেবে ইনশিওর করার জন্য থাকছে আট মাসের স্টাডি প্ল্যান, চল্লিশ প্লাস লাইভ সেশন, ছয়শোটিরও বেশি রেকর্ডেড ভিডিও, একশো আশি প্লাস মডিউল, পনেরো প্লাস অ্যাসাইনমেন্ট, প্রতিদিন বারো ঘন্টা লাইভ সাপোর্ট সহ থাকছে ফ্রিল্যান্সিং এবং জব প্লেসমেন্ট গাইড। কি নেই এই জার্নিতে? ওয়েব ডেভেলপমেন্টের বেসিক ফান্ডামেন্টাল টপিক থেকে শুরু করে H T M L, C S S, Git, GitHub, JavaScript, TypeScript, E S six, DOM, B O M, A P I integration, React J S, React Redux, DaisyUI এবং নেক্সট ইউআই থাকছে আমাদের ফ্রন্ট এন্ড ওয়েব ডেভেলপমেন্টের পার্টে। এছাড়াও ব্যাক এন্ড ডেভেলপমেন্টের জন্য থাকছে Node J S, Express J S, Firebase, MongoDB এবং মঙ্গোজ। আমাদের এই কোর্সটি এখানেই শেষ হচ্ছে না। একজন এক্সপার্ট জুনিয়র ডেভেলপার হওয়ার জন্য এই মুহূর্তে trending technology Next J S, Prisma, PostgreSQL এবং মাইএসকিউএল সম্পর্কেও স্পেশাল রিওয়ার্ড মডিউল এবং কনসেপচুয়াল সেশন থাকছে, যা আপনার দক্ষতাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে হেল্প করবে এবং আপনাকে গড়ে তুলবে একজন এক্সপার্ট জুনিয়র ডেভেলপার হিসেবে। আমাদের এই কোর্সটিতে Enrollment চলবে দশই ডিসেম্বর পর্যন্ত। কোর্স প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। কোর্স সম্পর্কিত যে কোনো প্রশ্ন করতে সরাসরি যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে। Thirty one percent discount ensure করার জন্য as soon as possible enroll করুন। ধন্যবাদ। Take care.